যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের ডাকে যে ধর্মতলায় যে সমাবেশের আয়োজন করেছিলেন, সেই সমাবেশে তদানীন্তন বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে পুলিশ মন্ত্রী নির্দেশে নির্বিচারে দুপুর 1টার পর লাঠি, গুলি, কাঁদানে গ্যাস ইত্যাদি ছোড়া হয় এবং তাতে আমাদের তৎকালীন যুব কংগ্রেসের 13 জন কর্মী শহীদ হন, অসংখ্য কর্মী আহত হয়েছেন, তার কোনো ইয়ত্তা নেই। এবং তারপর থেকে প্রত্যেক বছর ওই দিন ওই জায়গায় শহীদ দিবস সেটাকে পালন করা হয়। পরবর্তীকালে সেখান থেকে তহবিল সংগ্রহ করে শহীদ পরিবারকে সাহায্য প্রদান করা হয়। 1998 সালে তৃণমূল কংগ্রেস গঠিত হওয়ার পর থেকে এই দায়িত্বটা পুরোটাই তৃণমূল কংগ্রেস দায়িত্ব সহকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সম্পন্ন করে। এবং আজও আগামী 21শে জুলাই রবিবার আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলায় শহীদ মিনারে ভিক্টোরিয়া হাউসের সম্মুখে আমরা হাজির হব। আমরা শহীদদের তর্পণ করব এবং আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ শুনব। তিনি যে দিশা দেখাবেন, তিনি যে নির্দেশ দেবেন, সেটা আগামী দিনে আমরা সেটা কার্যক্ষেত্রে পালন করব।